মালদার তৃণমূল নেতা বাবলা ওরফে দুলাল সরকার খুনের ঘটনায় কেটে গিয়েছে দুই মাসেরও বেশি সময়। তদন্তে নেমে পুলিশ গ্রেপ্তার করেছে সাতজনকে। অধরার তালিকায়ও আরও দুষ্কৃতী রয়েছে, তাদের খোঁজেও জোর তল্লাশি অব্যাহত রয়েছে। ইতিপূর্বে খুনকাণ্ডে জড়িতদের একটি মোবাইল ফোন উদ্ধার করেছিল পুলিশ। সেই মোবাইলের যাবতীয় কল, মেসেজ সহ যাবতীয় বিষয় থেকে পুলিশ আরও তথ্য জানতে পুলিশকে সহায়তায় এসেছিলেন সিআইডির সাইবার বিশেষজ্ঞ টিম। ফের উদ্ধার হয়েছে দুষ্কৃতীদের আরও একটি মোবাইল ফোন। এবার সেই ফোনের যাবতীয় কল, মেসেজ সহ যাবতীয় তথ্য উদ্ধারে ফের সোমবার মালদায় এলেন সিআইডির সাইবার বিশেষজ্ঞ মমতা চক্রবর্তী। এদিন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তিনি বাবলা ওরফে দুলাল সরকার খুনকাণ্ডে জড়িতদের ব্যবহৃত মোবাইল পরীক্ষা করে যাবতীয় তথ্য সংগ্রহ করেন। ধৃতরা কাকে ফোন করেছে বা তাদের কে বা কারা ফোন বা মেসেজ করেছে সেই সমস্ত তথ্য সহ আরও বিভিন্ন কিছু মোবাইল থেকে সংগ্রহ করেন। এদিন মালদায় সিআইডির সাইবার বিশেষজ্ঞ মমতা চক্রবর্তী কি বলেছেন শুনুন।
এরা এ বলছি, কোন বাবার খুন খুনের ঘটনাতে এর আগে তো এসেছিলেন আপনি, আজকে কি করলেন?
আজকে আমরা আর একটা মোবাইল পাওয়া গেছে, সিজ মোবাইল, সেই মোবাইলটা আমরা এক্সট্রাকশন করার জন্য এসেছিলাম সিজিএম এর সামনে।
বলছি, কী কী ডেটা কালেক্ট করলেন?
ডেটা আমরা সবই কালেক্ট করেছি, এবার ইনভেস্টিগেশনের জন্য যেটুকু দরকার হবে ওটা ইনভেস্টিগেটিং অফিসার করে নেবে নিজেদের মতন।
মানে ভয়েস কল?
আমরা সবটাই করেছি, সবই করেছি, মেসেজ থেকে শুরু করে audio, video, voice recording, contact সব।
যেমন? কত জিবি হয়েছে মোটামুটি?
একশো আঠাশ জিবি ডেটা ছিল, মোবাইল ছিল, পুরোটাই করেছি আমরা।
কত ঘন্টা লাগলো? একটা থেকে তো চালু হয়েছিল মোটামুটি।
ওই মোটামুটি চার ঘন্টা পাঁচ ঘন্টা টাইম লেগেছে, তারপরে কপি করতে বাকি টাইম লেগেছে, ওই সব মিলিয়ে ছ সাত ঘন্টা।
এটা কি আবার ফরেন্সিকে পাঠাবে নাকি?
এগুলো ফরেন্সিকে যাবে আবার।
কতদিন লাগে আসতে মোটামুটি?
ফরেন্সিক থেকে আসতে টাইম লাগে তিন মাস ছ মাস।
এগুলো ইনভেস্টিগেশন পার্টে কাজে লাগবে।
ইনভেস্টিগেশনের জন্য ওনাদের একটা দেওয়া থাকে, ওরা ইনভেস্টিগেট করে, ওটাতে ওদের।
টোটাল কটা মোবাইল এরকম ইসে করলেন, ডেটা কালেক্ট করলেন মোটামুটি?
এখন তো একটাই করেছি, এর আগে একটা করেছি।
এর আগে একটা করেছিলেন, আজকের কত জিবি কালেক্ট করলেন মোটামুটি?
আজকে ওয়ান টোয়েন্টি এইট জিবি।
আপনার নাম,
আমার নাম Mamata Chakraborty, forensic expert.
designation?
Thank you.
অনেকেই মনে করছেন তৃণমূল নেতা খুনকাণ্ড মামলায় মোবাইলের কথোপকথন, মেসেজ বা চ্যাট তদন্তে অন্যতম হাতিয়ার হতে পারে। এছাড়াও পলাতক অন্য দুষ্কৃতীদের বিষয়েও কোনো তথ্য মিলতে পারে। এখন দেখার সিআইডির সাইবার বিশেষজ্ঞের দ্বারা মোবাইল থেকে উদ্ধার হওয়া তথ্য তদন্তে নতুন কোন মোড় নিয়ে আসতে সমর্থ হয়, সেদিকেই তাকিয়ে জেলাবাসী। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.